নতুন নতুন কিছু মডেলও অ্যাড হয়েছে, সেগুলো দেখাবো ভিডিওতে। যদি কোনো পরবর্তীতে সার্ভিসের প্রবলেম হয়, আপনি বাসায় বসে হোম সার্ভিস পাবেন। কপি দুই নম্বর প্রমাণ করতে পারে দশ লক্ষ টাকা পুরস্কার আছে। টেকনোলজি হচ্ছে জাপান, মেড ইন মালয়েশিয়া। তো আপনারা যেখান থেকে টিভি নেন, আমি তো সব সময় বলি যে টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। ফোর কে মডেল নাম্বার হচ্ছে কে পঞ্চান্ন এস থার্টি। এই যে পঁয়ষট্টিটাও দেখায় দেন একটু, হ্যাঁ সিক্সটি ফাইভটা এল সিরিজের পঁয়ষট্টি এস থার্টি, যেটা আপনার একদম বেজেললেস প্রিমিয়াম সেগমেন্টের সর্বোচ্চ আপডেট।
সিক্সটি ফাইভ এল সিরিজের।
খুব চমৎকার টিভি কিন্তু রবিন ভাই, এবং এই টিভিটা হচ্ছে মানে পঁচাত্তরের মধ্যে সবচাইতে বেস্ট সেলিং, সর্বোচ্চ আপডেট।
ওকে,
এবং প্রত্যেকটা টিভির সাথে দুইটা করে রিমোট থাকবে, ওয়াল কিট থাকবে ফ্রি অফ কস্ট। আর এই ভোল্টেজ স্টেবিলাইজার আমাদের কাছ থেকে অবশ্যই বুঝে নেবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি শাহিন ভাইয়ের শোরুমে, সোনির সবচাইতে বড় শোরুম, স্টেডিয়ামের ভিতরে সবচাইতে বড় শোরুম, অফিসিয়াল শোরুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
অফিসিয়াল শোরুম। ওয়ালাইকুম আসসালাম রবিন ভাই, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সবাইকে welcome করবো আজকে নতুন ভিডিওতে।
জি, সেপ্টেম্বর মাসে আপডেট থাকবে,
আপডেট একটা, আর নতুন নতুন কিছু মডেলও অ্যাড হয়েছে, সেগুলো দেখাবো ভিডিওতে। আর হ্যাঁ, ডেফিনেটলি বাংলাদেশের যেই প্রান্তেই টিভি ইউজ করেন না কেন, এইখান থেকে নেওয়ার পরে যদি কোনো পরবর্তীতে সার্ভিসের প্রবলেম হয়, আপনি বাসায় বসে হোম সার্ভিস পাবেন।
টিভি তো অফিসিয়াল। ওকে, আর বরাবরের মতো কিন্তু চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, অবশ্যই চ্যালেঞ্জ থাকবে। আমি তো সব সময় বলি, একদম অনলাইনে হোক বা অফলাইনে হোক, যে আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি দুই নম্বর প্রমাণ করতে পারে, দশ লক্ষ টাকা পুরস্কার আছে।
ভাইয়া লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা অবশ্যই বলবো, আগে একটু চ্যালেঞ্জটা ভালো করে দিয়ে দিই।
জি
দশ লক্ষ টাকা পুরস্কার আছে, আর দেশের প্রচলিত আইনে যেই শাস্তি ওইটা আমরা মাথা পেতে নিব। যদি কারো হিম্মত থাকে চ্যালেঞ্জটা নিতে পারেন।
ঠিক আছে।
তো লোকেশনটা হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে আসলে আমাদের পেয়ে যাবেন। ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটের একদম প্রাইম লোকেশনে হচ্ছে general electronic shop number forty three, Sony ব্রাভিয়ার একটা আউটলেট।
জি,
তো ভাইয়া আমরা শুরু করব ফর্টি থ্রি থেকে।
শুরুটা কি দিয়ে হবে?
ফর্টি থ্রির হ্যাঁ তেতাল্লিশের দুইটা মডেল, কারণ অরিজিনাল সনি কিন্তু তেতাল্লিশ থেকেই শুরু হয় বর্তমানে, এখন বত্রিশ পাওয়া যায় না, করে না, এক্স্যাক্টলি কোম্পানি ম্যানুফ্যাকচার করে না।
তেতাল্লিশ ইঞ্চি, এখন আর বত্রিশ পাওয়া যায় না, মানে কোম্পানি ম্যানুফ্যাকচার করে না। ওকে,
তেতাল্লিশটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ। তো তেতাল্লিশের মধ্যে যদি কেউ একেবারে লাস্ট ভার্সনটা নিতে চায়, দুই হাজার পঁচিশের আপডেট, এটার মডেল হচ্ছে আপনার Bravia three S thirty.
আপডেট
S thirty আমরা একটু মডেলটা ভিতর থেকে দেখায় দিব এটার অবশ্যই। তো এটা হচ্ছে ব্রাভিয়া থ্রির এস থার্টি। এই যে আমরা একটু মডেলটা দেখায় দিই রবিন ভাই।
অথেন্টিক কিনা চেক করে নিতে পারবে,
হ্যাঁ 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 আপনারা চেক করে নিতে পারবেন যে অরিজিনাল টিভিটা কিভাবে চেক করে নেবেন। এই যে দেখেন, আমি একটু দেখায় দিচ্ছি। এই যে এখানে হেল্পে যাবেন আপনারা, কিউআর স্ক্যানিং, মোবাইলটা একটু দেখায়, আমরা একটু কিউআর স্ক্যান করেও দেখায় দিব যে কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা চিনে নিতে হয়। আর সিস্টেম ইনফরমেশনে গেলে এই যে দেখেন কিউআর সাথে সাথে কিন্তু আপনার চলে আসলো। এই যে দেখেন কে তেতাল্লিশ এস থার্টি, এই যে হ্যাঁ, এবং স্পেসিফিকেশনে ক্লিক করলে আপনার ডিটেল চলে আসবে।
টিভির মডেল সহ চলে আসছে। হুম হুম
চমৎকার একটা টিভি ভাইয়া, এটা নিতে হলে আপনাকে মিনিমাম মানে বাজেট রাখতে হবে আশি হাজার টাকা।
প্লাস সোনির সাইটে সিরিয়াল নাম্বার দিয়ে অথেন্টিক কিনা চেক করা যায়।
এই যে আমি দেখায় দিচ্ছি, এই যে সিস্টেম ইনফরমেশন। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ম্যানুয়াল ওয়ারেন্টি কার্ড সহ আপনারা ইলেকট্রনিক্স ওয়ারেন্টিটাও পেয়ে যাবেন প্রত্যেকটা টিভির সাথে।
ঠিক আছে,
এই যে দেখেন মডেল কে তেতাল্লিশ এস থার্টি, এই যে সিরিয়াল নাম্বার থাকবে ডিভাইসের ভিতরে, এই সিরিয়ালটার সাথে টিভির পিছনেও একটা সিরিয়াল সেম মিল থাকবে এবং বক্সে তিন জায়গায় মিল থাকবে, স্টিকারে থাকবে, রাইট।
স্টিকারে থাকবে। ওকে,
চমৎকার একটা টিভি ভাইয়া, যারা আসলে একটু মানে প্রিমিয়াম কোয়ালিটির টিভি চাচ্ছেন এবং বর্ডারলেস বা একটু এলিট শ্রেণীর কাস্টমার যারা, তারা এটা নিতে পারেন।
বর্ডারলেস চাই। হুম হুম
টেকনোলজি হচ্ছে জাপান, মেড ইন মালয়েশিয়া। আশি হাজার টাকা দাম পড়বে এস থার্টিটা।
forty three Google four K
হ্যাঁ, forty three Google four K এবং রোবোটিক টিভি, আপনি রিমোট ছাড়াই কিন্তু টিভি ইউজ করতে পারবেন।
টিভির সাথে কথোপকথন।
কথা জাস্ট কনভারসেশন করা যাবে, আপনি মুখে যেটা বলবেন টিভি ওইভাবেই কাজ করবে।
ওকে,
আর সাথে কিন্তু প্রত্যেকটা টিভির সাথে ভোল্টেজ স্টেবিলাইজার পাচ্ছেন।
থান্ডার প্রোটেক্টর।
হ্যাঁ, ঠান্ডার দেখেন ভিডিওটা শুট হচ্ছে, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে।
জি,
এরকম মেঘ বৃষ্টির মধ্যে যখন আকাশে মানে বাজ পড়ে বা অনেক মানে বজ্রপাত হয় বা আপনার হঠাৎ করে ভোল্টেজ আপ ডাউন হয়, তখন কিন্তু টিভির মাদারবোর্ড বা ডিসপ্লে বা পিকচার টিউব যেটাই বলেন পুইরা যায় বা জ্বইলা যায় বা সার্কিটটা নষ্ট হয়ে যায়, একমাত্র এটার কারণে, এই জিনিসটা ইউজ না করার কারণে।
হুম কারেন্টের ভোল্টেজটা আপ ডাউন হয়। হুম হুম এইটা রাখলে সেফ থাকবে টিভি।
এই এই জিনিসটা যদি ইউজ করেন, আমি একটু খুলে দেখাই দিই এই ডিভাইসটা, চমৎকার একটা ডিভাইস এবং খুবই ইফেক্টিভ কাজের একটা জিনিস ভাই। এই ডিভাইসটার সাথে টিভিটা আপনি কিভাবে ইউজ করবেন আমি একটু দেখাই দিই। এইটা ভাই ভিডিও করার পরে আলহামদুলিল্লাহ মোটামুটি প্রচুর পরিমাণে নিচ্ছে আমাদের কাছে আলাদাভাবে কিনে। অনেকে অনেক জায়গা থেকে টিভি নিছে, বাট এই জিনিসটা তো জানতো না। আমি একটু খুলে দেখাই দিই ডিভাইসটা, অসাধারণ, একটু খোলো তো। এটা হচ্ছে টিভিটা কিভাবে ইউজ করবেন আমি একটু দেখাই দিচ্ছি। তো এটা হচ্ছে মালয়েশিয়ান একটা প্রোডাক্ট, দাম রাখবো আশি হাজার টাকা, দুই বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দশ বছরের ফ্রি সার্ভিস থাকবে সাথে। একটু দেখা, সাথে ওয়ারেন্টি কার্ডও পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এটা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের মধ্যে যতবার নষ্ট হোক আরেকটা নতুন পেয়ে যাবেন।
ঠিক আছে, just plug and play,
এটা আমাকে দিয়ে দিবেন, আরেকটা নতুন নিয়ে নেবেন। Plug and play, হ্যাঁ। এই এই লাইনটা যাবে হচ্ছে আপনার এই যে এই লাইনটা যাবে এই যে এইখানে, হ্যাঁ মাল্টিপ্লাগে, আর টিভির লাইনটা যাবে এইখানে, জাস্ট এই, আর কোনো কাজ নাই।
multi প্লাগে, আর টিভির লাইনটা যাবে এখানে। ওকে,
এইভাবে ইউজ করবেন, টিভি আল্লাহর রহমতে আপনার দশ পনেরো বছরও কিছু হবে না। এরপরে আমরা এর পরেরটা দেখাবো, একটু একটু বাজেট ফ্রেন্ডলি।
ওইটার আগের মডেল,
হ্যাঁ, ওইটার আগের মডেল, এটা তো দেখালাম একদম লেটেস্টটা আশি হাজার টাকা।
রাইট।
আর এটাও Google T V four K T V, model number K D forty three X পঁচাত্তর কে, এটা রাখবো মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
হুম
সনির অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, হ্যাঁ সনি স্মার্টের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে এবং মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার এবং একদম বারকোড সহ থাকবে।
স্মার্টের প্রোডাক্ট। ওকে,
এই জিনিসগুলো দেখে নেবেন, কারণ ওয়ারেন্টি কার্ডের মধ্যেও কিন্তু ভেজাল আছে, একটু দেখে নেবেন আপনারা।
রাইট।
এই যে দেখেন, আমি একটা আলাদা করে রাখছি এটা বোঝানোর জন্য মানুষকে।
হুম এটা আনঅফিসিয়াল হবে, আর স্মার্টেরটা অফিসিয়াল হবে, কিছুই থাকবে না।
আনঅফিসিয়াল হবে, এই যে দেখেন অফিসিয়াল এখানে ব্ল্যাঙ্ক থাকবে এবং এইখানে যার যার প্রতিষ্ঠানের পার্সোনাল অ্যাড্রেস, ফোন নাম্বার থাকবে।
হুম হুম হুম
আর এটা হচ্ছে সনি স্মার্টের অফিসিয়াল।
যারা বাংলাদেশে অফিসিয়াল ডিস্ট্রিবিউটর।
এক্স্যাক্টলি। তো এই জিনিসগুলো অবশ্যই দেখে নেবেন নিজ দায়িত্বে, যে এখান থেকেই প্রোডাক্ট নেন।
ছাপ্পান্ন হাজার টাকা রাখবো ভাইয়া এটা, পঁচাত্তর কে এটা, হ্যাঁ এটা হচ্ছে made in Vietnam.
forty three four K, okay
হ্যাঁ, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দশ বছর ফ্রি সার্ভিস, আর ভোল্টেজ স্টেবিলাইজার, দুইটা রিমোট, ওয়াল কিট, এগুলো বুঝে নেবেন।
ফ্রি থাকবে।
হুম, এখন যেই দুইটা মডেল দেখাইলাম, তেতাল্লিশে ছাপ্পান্ন হাজার একটা, আশি হাজার একটা, প্রাইসগুলো একশো পার্সেন্ট ফিক্স।
হুম,
এই সেম মডেল যদি কেউ পঞ্চাশ ইঞ্চি নিতে চায়, এই তেতাল্লিশটা ছাপ্পান্ন হাজার বলছি না, একই মডেল, হ্যাঁ সেম সিরিজের, এই যে পঞ্চাশ ইঞ্চি কেডি পঞ্চাশ এক্স পঁচাত্তর কে সনি স্মার্টের অফিসিয়াল, এটা রাখবো আটষট্টি হাজার টাকা রবিন ভাই।
সেম সিরিজের এটা পঞ্চাশ ইঞ্চি অফিসিয়াল টিভি, ওকে আটষট্টি হাজার ডিসকাউন্ট,
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস, ভোল্টেজ স্টেবিলাইজার পাচ্ছেন ফ্রি অফ কস্ট প্রত্যেকটা টিভির সাথে।
ওকে
আর যেটা S thirty Bravia three সিরিজের আপডেট, হ্যাঁ পঞ্চাশ এস থার্টি, আমি একটু দেখাই দিচ্ছি কিভাবে মডেলগুলো চেক করে নেবেন।
update borderless,
হেল্পে যাবেন প্রথমে, অ্যাট ফার্স্ট হেল্পে যাবেন। এটা কেন দেখায় দেওয়া ভাইয়া, অনেকে বুঝে না, আসলে সবাই তো আর বুঝবে না।
হুম এক্সপার্ট না,
এক্স্যাক্টলি, আমি হয়তো টিভি সেল করি, টিভি সম্পর্কে ভালো বুঝি, বাকি জিনিস তো আমিও বুঝি না।
রাইট,
তো আপনারা যেখান থেকে টিভি নেন, আমি তো সব সময় বলি যে টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনার কষ্টার্জিত টাকা আপনি প্রোডাক্ট নেবেন, কারো কথায় প্রভাবিত হয় না, আপনারা যাচাই বাছাই করে নেবেন। ভাই এমন তো না যে আমি একা এই জিনিসটা বিক্রি করি, আর অনেকেই বিক্রি করে, বা সনি কোম্পানি শুধু আমার জন্য তৈরি করে নাই।
অবশ্যই। হুম হুম হুম
এই যে দেখেন মডেলটা কে পঞ্চাশ এস থার্টি, এটা চমৎকার একটা টিভি, আপনার রিমোট ছাড়া টিভিটা ব্যবহার করতে পারতেছেন, voice control এবং সম্পূর্ণ, হ্যাঁ গুগল ফোর কে বেজেললেস, নব্বই হাজার টাকা মাত্র।
voice control, Google four K borderless, জি ডিসকাউন্ট দিয়ে,
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে নব্বই হাজার, রেগুলার প্রাইস ছিল এক লক্ষ সাত হাজার নশো টাকা, এখন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকা।
ঠিক আছে। এরপর
এরপরে সেম মডেল পঞ্চান্ন ইঞ্চি আসেন, এই যে সেম সিরিজের, হ্যাঁ পঞ্চান্ন ইঞ্চি, এই যে এস থার্টি, হ্যাঁ বর্ডারলেস, এটা রাখবো হচ্ছে আপনার মাত্র নিরানব্বই হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ ফোর কে মডেল নাম্বার হচ্ছে কে পঞ্চান্ন S thirty, S thirty.
সেম সিরিজের ভিতরে সাইজটা বড় হবে, বর্ডারলেস, নিরানব্বই হাজার টাকা, fifty five four K, okay
তারপরে আমরা যদি পঞ্চান্নর আর একটু বাজেট ফ্রেন্ডলি দেখাই, এই যে কেডি পঞ্চান্ন এক্স পঁচাত্তর কে, এটা রাখবো মাত্র ছিয়াত্তর হাজার টাকা, এবং সাথে ভোল্টেজ স্টেবিলাইজার বা ঠান্ডার প্রোটেক্টর অবশ্যই ফ্রি থাকবে।
budget কম, হুম হুম অবশ্যই ফ্রি থাকবে।
তারপরে পঞ্চান্নর মধ্যে আরও এক্সক্লুসিভ টিভি আছে, এই যে দেখেন এক্সআর সিরিজের চমৎকার টিভি ভাইয়া, একশো বিশ হার্জের টিভি অনেকে খোঁজে না, এই যে দেখেন লোগোটা একেবারে বাম পাশে, অসাধারণ একটা টিভি।
আপডেটের ভিতরে যেগুলো আপডেট আসছে সাইডে থাকে সোনির লোগো,
হ্যাঁ এক্স্যাক্টলি, এই যে দেখেন কিউআর করে নিতে পারবে, সিস্টেম ইনফরমেশনে গেলে মডেলটাও দেখায় দিবে, মডেল নাম্বার এই যে এক্সআর পঞ্চান্ন এক্স নাইনটি এল, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হুম
এই যে হ্যাঁ এই যে এই যে এই যে দেখেন Bravia XR full এরাই, হ্যাঁ এক্স নাইনটি এল এক লক্ষ পঞ্চান্ন।
একদম সর্বোচ্চ আপডেট এটা, Bravia X R full R L E D, okay
এরপরে এটার বড় যেটা, এই যে পঁয়ষট্টিটাও দেখায় দেন একটু, হ্যাঁ সিক্সটি ফাইভটা এল সিরিজের, ওই যে এক্সআর এক্সআর ফুল এরাই, ফুল এরাই সম্পর্কে যারা আসলে নিবে তারা এটা ছাড়া অন্য টিভি নিবে না, কারণ এটা সম্পর্কে জানে, হ্যাঁ এক্স্যাক্টলি, এবং মাথায় কইরেই আসে যে আমি ফুল এরাই এলইডিটা নিব।
sixty five এল সিরিজের, ওকে হুম হুম জেনে শুনে নিবে,
এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চিটা দুই লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
okay sixty five four K Google,
হ্যাঁ হ্যাঁ ফোর কে গুগল পঁচাত্তর কে, এই যে সনি স্মার্টের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, এক লক্ষ দশ হাজার টাকা কে সিরিজের।
জি, কে সিরিজের টিভি
তারপরে হচ্ছে পঁয়ষট্টি এস থার্টি, যেটা আপনার একদম বেজেললেস প্রিমিয়াম সেগমেন্টের, এটা নিতে পারবে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, sixty five four K এবং এস থার্টি মডেলটা voice control এবং আপনার রিমোট ছাড়াও ভয়েস কাজ করবে, বিল্টিং ভয়েস, এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
sixty five Google four K voice control, ঠিক আছে।
এরপরে হচ্ছে পঁচাত্তরের মধ্যে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা মাত্র।
এইটা কমতে কমতে অনেক কমে গেছে, আগে কিন্তু অনেক প্রাইস ছিল।
হ্যাঁ, বিল্টিং ভয়েস অনেক কমছে ভাইয়া। হ্যাঁ, দুই লক্ষ দশ হাজারও ছিল।
হুম হুম
কোম্পানি যখন মানে দুই তিনটা মডেল লঞ্চ করে তখন আগের মডেলগুলো অটোমেটিকলি দাম কমে যায়।
রাইট।
তো এটা এক লক্ষ আশি হাজার টাকা। আর যেটা আপনার একদম এস থার্টিটা ব্রাভিয়া থ্রি সিরিজের এস থার্টি, এটা রাখবো দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
এইটা সেভেন্টি ফাইভ বাট এল সিরিজের আপডেট সিরিজ, S series সর্বোচ্চ আপডেট যেটা।
হ্যাঁ, এল সিরিজের, এল না আপনার S, S thirty, এই যে মডেলটা আমি একটু দেখাই দিচ্ছি, সর্বোচ্চ আপডেট, খুব চমৎকার টিভি কিন্তু রবিন ভাই।
ওকে
এবং এই টিভিটা হচ্ছে মানে পঁচাত্তরের মধ্যে সবচাইতে বেস্ট সেলিং। এই যে কিউআর করতে পারবে, তারপর সিস্টেম ইনফরমেশনে গেলে এই যে মডেলটা দেখেন, কে পঁচাত্তর এস থার্টি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি ঠিক আছে,
কেউ চাইলে টিভি ট্রলিও নিতে পারেন, অনেকে ওয়াল ফুটা করতে দেয় না বা ওয়ালে লাগাইতে চায় না, তখন এটা এইটাতে হ্যাঁ পোর্টেবল টিভি ট্রলি, হ্যাঁ আঠারো হাজার টাকা পড়বে এই পোর্টেবল টিভি ট্রলিটা।
জি পোর্টেবল হিসেবে রাখতে চায়, ঠিক আছে।
আর টিভিটা হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আসেন, এটা একই মডেল পঁচাশি ইঞ্চি, পঁচাশি, হ্যাঁ এইটটি ফাইভটা এস সিরিজের এস থার্টি তিন লক্ষ দশ হাজার টাকা মাত্র সনির সর্বোচ্চ আপডেট।
এইটটি ফাইভ এস সিরিজের সনির সর্বোচ্চ আপডেট টিভি,
এবং প্রত্যেকটা টিভির সাথে দুইটা করে রিমোট থাকবে, ওয়াল কিট থাকবে ফ্রি অফ কস্ট। আর এই ভোল্টেজ স্টেবিলাইজার আমাদের কাছ থেকে অবশ্যই বুঝে নেবেন প্রত্যেকটা টিভির সাথে।
ঠিক আছে। আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি ভাইয়া?
Simple door to door delivery all over Bangladesh.
ভিডিওতে নাম্বার আছে,
ভিডিও স্ক্রিন আমার পার্সোনাল নাম্বার থাকবে, নামাজের সময় ছাড়া আপনারা রাত বারোটা পর্যন্ত যখন ইচ্ছা তখন ফোন দিবেন।
হোয়াটসঅ্যাপ থাকবে,
হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার খোলা থাকবে ওই নাম্বারটায়। যারা প্রবাসী, প্রবাসী কাস্টমার, কারণ প্রবাসীদের কষ্টার্জিত টাকায় বাংলাদেশের অর্থনীতির চাকা সচল থাকে।
রাইট,
দীর্ঘ উনিশ বছর ভাই প্রবাসে ছিলাম, তো আমি বুঝি এই প্যারাটা। আপনার হয়তো সিদ্ধান্ত নিতে কষ্ট হয় যে বাংলাদেশে কোথা থেকে প্রোডাক্ট নিব, কার কাছ থেকে নিব, দুই নম্বর কিনা। তো অলওয়েজ আমি বলি যে আমাদের বিশ্বাস করে যদি অবশ্যই প্রোডাক্ট নেন, আপনার বিশ্বাসের শতভাগ মূল্যায়ন আমরা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনার বাড়ি বাংলাদেশের মানচিত্রে যেইখানেই হোক, জাস্ট একটা ফোন কলের মাধ্যমে একটা টাকাও কিন্তু আমরা অগ্রিম নিচ্ছি না। আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, আমার দক্ষ টেকনিশিয়ান প্রোডাক্ট ফিটিং করে দিয়ে আসবে, কথা এবং কাজে মিল থাকবে, আমার লোকের কাছে টাকা পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে,
তো আমাদের লোকেশনটা শেষ করার আগে আরও একবার বলে দেই, ঢাকা জাতীয় stadium market, shop number forty three, Sony Bravia general electronics.
ঠিক আছে ভাইয়া, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you. জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।